ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.1, 2 নং সমস্যার সমাধান। নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। ক, 9:12। 9:12। আমরা 9 এবং 12 এই দুটির গসাগু নির্ণয় করব, তাহলেই বুঝতে পারবো যে এখানে কত হবে। 9 আর 12 এর গসাগু দুটি যাবে 3 দিয়ে, 3 3-এ 9 আর 3 4-এ 12। অর্থাৎ যদি আমরা এই দুটিকে 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা ফলাফল পেয়ে যাব। আমরা যদি এখানে দেখাতে চাই তাহলে এভাবে দিতে পারি, 9 আর নিচে 3, মানে 3 দিয়ে ভাগ, অনুপাত 12 নিচে এই 3, অর্থাৎ 3 দিয়ে ভাগ। তাহলে উত্তর আসবে এই যে 3 আর 4, অর্থাৎ 3 3-এ 9 আর 3 4-এ 12, অর্থাৎ 3:4। আমরা চাইলে এটার পর এটা দিতে পারি, একটু বেশি লিখলাম যাতে বোঝা যায়। খ, 15:21, 15 আর 21-এর গসাগু দুটি যাবে 3 দিয়ে, 3 5-এ 15 আর 3 7-এ 21। আমরা এই 15 এর নিচে এই 3 দেব, অনুপাত এই 21-এর নিচেও এই 3 দেব। উত্তর আসবে 5 আর 7, অর্থাৎ 3 5-এ 15 আর 3 7-এ 21। 45:36, 45 আর 36-এর গসাগু নিলেই বোঝা যাবে। আমরা দেখতে পাচ্ছি যে দুটি যাবে 3 দিয়ে, 3 15 45 আর 3 12 36। আবার যাবে 3 দিয়ে, 3 5-এ 15, 3 4-এ 12। এবার ভাগ করতে হবে 3 3-এ 9, অর্থাৎ 9 দিয়ে। 45 এর নিচেও 9 অনুপাত 36 এর নিচেও 9। 5 9 45 আর 4 9 36। এই যে 5 আর 4, এই 5 আর 4ই হচ্ছে উত্তর, 5:4। ঘ, 65:26। এই দুটিকেই শুধুমাত্র 13 দিয়ে ভাগ করা যায়। তাহলে 65 ভাগ 13 অনুপাত 26 ভাগ 13, দুটিকেই শুধুমাত্র 13 দিয়ে ভাগ করা যায়। অন্যগুলোর মধ্যে একটি দিয়ে একটি দ্বারা, মানে যদি একটি যায় তাহলে অন্যটি যায় না, যেমন এটি গেলে এটি যায় না, এটি গেলে এটি যায় না, কিন্তু 13 দিয়ে কিন্তু দুটি যায়। তাই আমি দিলাম 13 দিয়ে ভাগ।
13 আর 65, অর্থাৎ 13 দিয়ে 65কে ভাগ করতে হবে। ভাগ করলে কি আসবে? 5 আসবে। আর 26 ভাগ 13 সমান আসবে 2, অর্থাৎ 5:2।